তো ইসালে সাওয়া মানে জীবিত ব্যক্তি ভালো কর্ম করে তার নেকি মৃত ব্যক্তির নামে পাঠায় ওকে বলা হয় ইসালে সাওয়া জি তো আহলে সুন্নাত ওয়াল জামাত ইসালে সাওয়াকে বিশ্বাস করে কিছু লোক আছে মর গয়া মারদুদ না ফাতিহা না দুরু যেমন ভেড়া বকরি মরে গেলে কোনো কিছু কর্ম করার থাকে না তো কিছু মানুষ মরে যাওয়ার পরও কিছু কর্ম ধর্ম থাকে না

তাহলে জিন্দা ব্যক্তির স্বভাব সে পাবে আর যদি মুসলমান না হয় তাহলে কুল কায়নার যদি সাদকা করে দেওয়া হয় তো নেকি পাবে মৃত্যু ব্যক্তি যদি মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাত হয় তো আর নামে যদি আপনি 1 টাকা দান করেন তারও স্বভাব সে কবরে পাবে আল্লাহ পৌঁছে কিন্তু মুর্দা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে থাকে বেদিন থাকে পথভ্রষ্ট থাকে আকীদা খারাপ থাকে

कुरान के लावा तो स्मीत अहलिल करार स्वाव की चुई करें ना तारा दाने नहीं कह बिरिये दरी ईमानी नहीं तो क्यों करें कि दामों के ईमान आचेत हैं हमरा कर्बो कारण साहा तो बारा कुरें चिलें आबू जेहल कुतुबा सईबा कोरें जी आबू दाउद सुरीफिर मुद्दे हदीस रसूले कريم सल्लल्लाहु ताला अली ही वाली वसल्लम حضرت سعد بن ابادہ اسو उपस्थित হলেন হুজুর আমার মায়ের নামে আমি সাদকা করতে যাই رسول پاک বলেন করো হুজুর কি এমন সাদকা করব যেটা আমার মায়ের জন্য ন উপকার করবে بهتر হবে উত্তম হবে رسول پاک বলেন পানি সাদকা حضرت سعد بن ابادہ رضی اللہ تعالی عنہ বিশাল বড় একটা কূপ খুঁড়লেন

কোন সাহাবি বললেন না সাত দিন আবাদা তুমি নাম কেন লাগিয়ে দিয়েছ নির্ধারিত একটা নাম কেন করে দিচ্ছ কেউ নিষেধ করলেন না কারণ সবাই জানে যার নামে ইসালে সওয়াব করা হবে তার নাম যদি লাগিয়ে দেয় কোনো সমস্যা জি তো 4 দিনে করলে 40 দিনে বলে দিলো কোনো সমস্যা নাই 40 দিনে করলে 40 সা বলে দিলো কোনো সমস্যা নাই বছরে করলে বার্ষিক বলে দিলো কোনো সমস্যা নাই নামে কোনো অসুবিধা নাই যদি নামে অসুবিধা হয় তো আমি সারা পৃথিবীর মানুষকে চ্যালেঞ্জ করে জানাতে চাই যারা বলে 40 আর 40 নাই এই নামে নাই কিন্তু কর্মটা তো সাহাবা কর্মটা তো সাহাবা করেছেন

তো সাহাবায়ে کرامের জামানায় তাবিনদের কি সালে সাওয়া হয়েছে মৃত ব্যক্তির নামে খাওয়া দাওয়া পান করানোর ব্যবস্থা হয়েছে তাই আমাদের থেকে মুসলমান চার দিনে করলে চাহারো 40 দিনে করলে 40 তো নামে কুলুপেটা আছে কর্মটা সাহা ঠিক নামে بیٹے আর যদি বলেন নাম নিতে হবে না 40 আর চাহারো বলা যাবে না তাহলে বলবো যে বুখারী শরীফকে বুখারী শরীফ বলা যাবে না জি

ঠিক না মা বাবা বেছে চলে কিন্তু সেই লোক আমাকে বলছে হুজুর আমার নিজের দেখা আপা নাউজুবিল্লাহ

সৌদি আরবের ইসলাম আলাদা ছিল এখনকার সৌদি ইসলাম আলাদা কারণ এরা ইসরাইলের সাপোর্টে তারা কুদানি দেয় ওতে কি তারা মর কিন্তু

ইমাম হাজা হাদিসুন সহিহুন এই হাদিসটি হচ্ছে সহি মুসনাদে মধ্যে হাদিস নবী নামাজের মধ্যে আমিন আসছে বলেছেন কিন্তু কিছু যুবক ছেলে মনে করে যে আসছে আমিন কিন্তু জোরে আমিন বলার চাইতে আসছে আমিন বলা সব চাইতে উত্তম তাই সজন দিয়েছে

কিন্তু আল্লাহ কসম খেয়ে বলি বুকের উপরে হাত আবু দাউদ এবং কিন্তু নাভির নিচে হাত বানার সহিহ হাদিস আছে জি নাভির নিচে হাত বানার সহিহ হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবার আছে হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু ডান হাত হাতে রেখে

আমাদের ছাড়া কে বাঁচাবে এই লোক যাদের দলে যাচ্ছে ওই লোক বাঁচাবে সবদের লোক জাহা নাম থেকে বাঁচাবে এই বলেন না ভারতের লোক বাঁচাবে কোন কাকসি বাঁচাবে জাহান নাম

আর যদি ঈমান না থাকে নিয়ে যাবে না তো যারা আহলে হাদিস মতে দেওবন্দি মতে বলে যে নবী নিজের মা-বাবকে বাঁচাতে পারবে না নিজের মেয়েকে বাঁচাতে পারবে না আহলে হাদিসরা বলছে নিজই ভাল ভাল করে তাকতে থাকবে আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুহার পাল্লা ভারী হচ্ছে তাহলে চিন্তা করেন যাদের নবী পাকের ব্যাপারে এই ধারণা তাদেরকে নবী পাক বাঁচাবে

محبتے خدا محبتے رسول توحید و رسالت کے قطعی سنیদের جمان عقیدہ ہے বিশ্বাস ہے خدا কেউ নাম দিয়ে নবী কেউ নাম দিয়ে সাহাবিয়াতের কেউ সাহাবিয়াতের নাম আহলে নাম উপরেছে কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি এই জমিনের মাটিতে এক একটি জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাত যারা আল্লাহর তাওহীদকে আল্লাহর তাওহীদের মত মানে নবীর রিসালাতকে নবী রিসালাতের মানে মত মানে সাহাবা একরামের সাহাবিয়াতকে সাহাবা একরামের সাহাবিয়াতের মত মানে আহলে বাইতের মুস্তাফাকে আহলে বাইতের মত মানে আউলিয়ায়ে کرامকে আউলিয়ায়ে کرامের মত মানে বলি

জি এইরকম হচ্ছে এদের সাপ আমরা কেমন অতি নিকটে আসা ইমান বাঁচিয়ে রাখতে হবে